Hello guys, আপনাদের মাঝে এই প্রচণ্ড শীতের মধ্যে বাহুবলীকে নিয়ে আসলাম কৃষ্ণপুর ইউনিয়ন থেকে। তো এই প্রচণ্ড শীতের মধ্যে বাহুবলী এই পানিতে গোসল করবে। তো এই কৃষ্ণপুর ইউনিয়ন ইউনিয়নের মধ্যে অনেক মানুষই গোসল করে না, সাহস পায় না গোসল করতে এই শীতের মধ্যে, কারণ অনেক শীত, এই শীতের মধ্যে অনেক শীত। তো আমি বাহুবলীকে নিয়ে আসছি কৃষ্ণপুর ইউনিয়ন থেকে। তো সে এখন গোসল করে দেখাবে যে কীভাবে গোসল করতে হয়। আর তার অনেক শক্তি, সে কিন্তু অনেক বাহুবলী শীতকেও হার মানিয়ে ফেলে। শীত তাকে দেখে ভয় পায়, কিন্তু সে শীতকে দেখে ভয় পায়, শীত জানে না। তো এই গরম ঠান্ডা পানিতে মুখ দিয়ে খালি হাসা হতে বাইরে যায়। এই সব শীতের পানিতে সে বাহুবলী গোসল করে দেখাবে আপনাদেরকে। তো হ্যালো গাইস, আপনারা সাথে থাকবেন আর সাপোর্ট করবেন। তো এখন আমাদের চাচাকে জিজ্ঞাসা করি, মানে বাহুবলী তাকে জিজ্ঞাসা করি তার অনুভূতি কীরকম। তো আসেন আপনারা। তো বাহুবলী চাচা, আপনাকে তো অনেক টাকা দিয়ে ভাড়া করে আনলাম, তো এই প্রচণ্ড শীতের মধ্যে আপনি কিভাবে গোসল করবেন, তো আপনার একটু অনুভূতি ফিলিংস বলতে পারেন?
আসলে এই শীত আমার কাছে শীতই না, ঠিক আছে, কারণ কৃষ্ণপুরের কেউ ঠিক মতো গোসলই করে না। এর লেগে আমি গোসল করে সবাইরে দেখাবো যে কিভাবে গোসল করতে হয়। আপনারা সবাই দেখতে থাকুন।
দেখলেন তো তা বাহুবলী কি ভাষণ দিল, দেখা যাক তা বাহুবলী কি করে এই শীতের মধ্যে। কত কত শীত দেখতে পাচ্ছেন, কত কুয়াশা। তো এখন বাহুবলী পানিতে ঝাঁপ দিবে, সে গোসল করে দেখাবে। তো গাইস দেখা যাক চাচা বাহুবলী কি করে এই শীতের পানিতে। তো চাচা চলেন আপনার গন্তব্যে শুরু করুন, আপনি দেখিয়ে দেন সবাইকে যে আমিও গোসল করতে পারি, কেউ গোসল করতে না, আমিও গোসল করতে পারি। তো দেখিয়ে দেন চাচা। হ্যালো গাইস, দেখবেন আপনারা।
খতম।
বাহুবলী চাচা, কি হলো, কি হলো আপনার, কি হলো? আপনি কি মরে গেলেন না হয়ে গেলেন? দেখি এখনো ফুসফুসটা মানে নাকি শিশা শিশা মানে অজ্ঞান হয়ে গেছে। তো চাচা চাচা এই পানিতে গোসল করতে গিয়ে সে অনেক ভাব দেখালো যে আমিও গোসল করতে পারি, কিন্তু সে পারলো না। পানি টাচ করার সাথে সাথেই সে অজ্ঞান হয়ে গেল। তো হ্যালো দর্শক, আপনাদেরকে আমি এরপরের ভিডিওতে কিভাবে বাহুবলী গোসল করে তো আপনাদেরকে দেখাবো। দুঃখিত, আপনাদেরকে অনেক কষ্ট দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটু সাপোর্ট করবেন।